আজকে আমি আপনাদের সাথে একটা আঠারোতমর অভিজ্ঞতা শেয়ার করব, তো শেষ পর্যন্ত দেখেন, কাজে লাগবে আপনাদের। তো আঠারোতমতে যখন আমরা পড়ানো শুরু করি, তো পড়াইতে গেলে তো কী দরকার, একটা পারফেক্ট নোট দরকার। সেই নোটের সাহায্যে স্টুডেন্টরা উপকৃত হবে, যেন সহজে পড়তে পারে, বুঝতে পারে বা ক্লাস নিতেও সুবিধা হয়। তো এই নোট করার উদ্দেশ্যে মেনলি আমি চারশো বাহান্ন কোড আইসিটি প্রভাষকের যেটা, এটা আমি নোট করতে যাব। নোট করার উদ্দেশ্যে আমি বাজারে মনে করেন বিভিন্ন বই খোঁজা শুরু করলাম, যেমন বেস্ট যে বুকগুলো আমাদের রয়েছে সুপরিচিত, যেটাকে ওয়ান কাইন্ড অফ ব্র্যান্ডও বলা যায় বাংলাদেশে IT সেক্টরে, যেমন হচ্ছে আপনার কম্প্যাক্ট IT, তারপরে হচ্ছে আপনার ক্লাউড IT, এরপর আছে আবার বিট বক্স আছে, বিট বক্সের বাংলা ভার্সন আছে, ইংরেজি ভার্সন আছে। এরকম আমি প্রায় চার পাঁচটা বই মনে করেন বাজার থেকে কালেক্ট করলাম। এর সাথে আরও যেগুলা নাম জান না জানা কোম্পানি, এদেরও বই কালেক্ট করলাম যে একটা পারফেক্ট নোট দরকার, কারণ আপনি ইন্টারনেট থেকে শুধু নোট করতে পারবেন না। তো এখন এই নোটটা করতে যাই আমি যে জিনিসটা সবচেয়ে বেশি ফেস করেছি, তো সর্বপ্রথম আমি চারশো একত্রিশ, তারপর হচ্ছে আপনার বিএমএ চারশো বত্রিশ, এরপর বর্তমান যে চারশো বাহান্ন রয়েছে, সবগুলো কোশ্চেন অ্যানালাইসিস করলাম এবং আমাদের আইসিটি প্রভাষকের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটার টপিকগুলো অ্যানালাইসিস করলাম যে কোন টপিকগুলো থেকে আসলে মেনলি প্রশ্ন আসতেছে এবং নির্দিষ্ট কিছু টপিক থেকে ঘুরে ফিরে বারবার প্রশ্ন আসতেছে। তো এখন এই বইগুলো থেকে যখন আমি নোট করতে যাবো, যে জিনিসটা সবচেয়ে বেশি ফেস করেছি যে এই বইগুলো একটাও আসলে মেনলি Ntrca ডেডিকেটেডভাবে তৈরি করা না, অর্থাৎ শুধুমাত্র লেকচারার পোস্টের জন্য আইসিটির যে একটা বই দরকার সেই বইগুলো এটা না, এটা হচ্ছে ওভারঅল প্যাকেজ। যে আপনি মনে করেন বাংলাদেশ ব্যাংকের এডির এক্সাম দেবেন, দেন হচ্ছে বিভিন্ন ব্যাংকের আপনার আইটির এক্সাম দেবেন, অথবা আপনি পেট্রো বাংলার IT exam দেবেন। অর্থাৎ মেইন কথা হচ্ছে ওভারঅল যদি আপনি আইটির প্রিপারেশন নিতে চান, আমি এতক্ষণ যে বইগুলোর নাম দিলাম এটার জন্য পারফেক্ট। কিন্তু আমার তো দরকার ভাই শুধু চারশো বাহান্ন কোড আইসিটি প্রভাষকের জন্য, এমন কোনো বই তো আমি চাইনি যেখানে আমার সব থাকবে। এখানেই প্রথমে একটা ধাক্কা খাইলাম যে এখন তাহলে আমাকে নোট করতে গেলে এইখান থেকে বাছাই করতে হবে, এখান থেকে আসলে আমার খুঁজতে হবে কোনটা চারশো বাহান্ন কোডের, আবার কোনটা আমার গুরুত্বপূর্ণ, কোনটা গুরুত্বপূর্ণ না, এ এক বিশাল ভেজাল। তো এই যে আমার এক্সপিরিয়েন্স, একটা ব্যাড এক্সপিরিয়েন্স হলো, সেই ব্যাড এক্সপিরিয়েন্স থেকে তখন থেকে আমার শুরু হলো নোট করা যে আসলে চারশো বাহান্ন কোডের জন্য একটা আমার পারফেক্ট নোট দরকার, যার মধ্যে শুধুমাত্র আইসিটি যে লেকচারার পোস্টটা রয়েছে এইটা কভার করবে, এ বাদে আমার অন্য ব্যাংক IT বলেন, এডি বলে, এগুলার কোনো দরকার নেই, শুধুমাত্র আমার চারশো বাহান্ন কোডের যতটুকু দরকার ততটুকু কভার হবে। তো এই উদ্দেশ্যে অনলাইনে যে স্যারেরা পড়ায়, সুপরিচিত যে স্যারেরা, সেই স্যারদের নোট আমি কালেক্ট করলাম। আসলে এনারা আসলে কী প্রোভাইড করতেছে, এনাদের নোটের ভিতরে আসলে কী আছে। তো এই নোটগুলো যখন আমি কালেক্ট করলাম, এখানে আবার একটা অদ্ভুত জিনিস ফেস করলাম। তো যারা পড়ছেন তারা এই জিনিসটা আসলে আমার সাথে একমত হবেন। তো এখন দেখা যায় আমি আমার ডেটা স্ট্রাকচারের উদাহরণ দিই, তো দেখা যাচ্ছে ডেটা স্ট্রাকচার একটা লেকচারের মধ্যে ট্রি নিয়ে আলোচনা করছে, আবার ওই ট্রির মধ্যে গ্রাফ প্রবেশ করে দিছে। আবার ধরেন মনে করেন আপনার ডিবিএমএস এর কথা বলি, ডিবিএমএস এ নর্মালাইজেশন পড়াচ্ছে, নর্মালাইজেশন ওই অংশের মধ্যে আবার ওই লেকচারে দিয়ে দিয়েছে এসকিউএল। তাহলে একটা স্টুডেন্ট কি এত র্যান্ডম ওয়াইজ ব্রেন যে একদিনে এসকিউএলও শিখবে, আবার একদিনে আপনার নর্মালাইজেশন শিখবে, একদিনে আপনি ট্রিও শিখে ফেলাচ্ছেন, আবার একদিনে গ্রাফও শিখে ফেলতেছেন। তো এই বিষয়গুলো তারপর আপনার মানে ওই টপিকের মধ্যে দেখতেছি প্রি অর্ডার, ইন অর্ডার এগুলাও দেওয়া রয়েছে। তো এটা তো আরেক ভেজাল যে আসলে আমার তো দরকার, যখন আমি নর্মালাইজেশন শিখবো তখন শুধু নর্মালাইজেশন নিয়েই কাজ হবে, যখন আমি প্রাইভেট কি তারপরে পাবলিক কি এই লেকচারগুলো যখন কী সম্পর্কে আলোচনা করবো তখন ওই রিলেটেড প্রশ্নগুলোই থাকবে। তো এই জিনিসটা আমি কোথাও পাইলাম না। এবার আবার একটা ওইখান থেকে নতুন একটা এক্সপিরিয়েন্স নিলাম যে এমন একটা কিছু দরকার যেখানে আমার প্রশ্নগুলো সুন্দরভাবে বন্টন করা থাকবে এবং রিলেটেড সিকোয়েন্স ওয়াইজ যাবে। তো এরপর যে কথা আমি বলতেছিলাম কিছুক্ষণ আগে বইয়ের কথা, বিটবক্স। তো বিটবক্স বইটা বাংলার জন্য একটা সুন্দর বই, কিন্তু ওইটাও আসলে মূলত ডেডিকেটেড চারশো বাহান্ন করে না, ওভারঅল আইটির যেটা রয়েছে সেই আইটির জন্য একটা পারফেক্ট বলা যায়, ঠিক আছে। তো এই এক্সপিরিয়েন্স থেকে তখন থেকে এসে নোট করা শুরু। এরপর আমাদের উনিশতম অ্যাডভান্স ব্যাচ শেষ করলাম, তখন আমি এই নোটগুলোকে পিডিএফ আগে ট্রায়াল দিতাম আমার স্টুডেন্ট থেকে যে আসলে কী কী ভুল আছে এখান থেকে সংশোধন করা, তারপর নোটের বিভিন্ন স্ক্রিনশট দিতাম যুক্ত করে। তো এটা আসলে আমি কি জানেন ফিডব্যাক নেওয়ার জন্য আসলে কী হইতে পারে। আমার যে চারশো বাহান্ন করে যে ব্যাচ এক ছিল ওই ব্যাচ এক আমি একটা স্টুডেন্টকেও আপনার কি বলে পারফেক্ট নোট দেইনি, খালি জাস্ট আমি ট্রায়াল দেওয়া হইতাম যে আসলে কী ঘটতেছে। এরপর আমি আমার পেইড ব্যাচেরই কয়েকজন স্টুডেন্টের সহযোগিতা নিলাম যে আমার এই নোটগুলো থেকে ভুল বের করতে হবে। এরপর আমি তাদের ফিডব্যাক বা সব কিছু মিলিয়ে যে চারশো বাহান্ন কোড আইসিটি যে এনটিআরসি এর এই পরীক্ষায় এবং এর বাইরে যে বিভিন্ন সময় বিভিন্ন কলেজে আইসিটি লেকচারের পরীক্ষাগুলো হয়ে থাকে এর জন্য একটা নোট ফাইনালে দাঁড় করাইলাম। তো এই নোটের প্রশ্নগুলো আমি আসলে কই থেকে সংযোজন করছি, প্রশ্নগুলো সংযোজনের ক্ষেত্রে যে চারশো বাহান্ন কোড এবং প্রিভিয়াসে চারশো একত্রিশ কোড, তারপর চারশো বত্রিশ কোড যে বিএম এর যেটা হয়, এর বাইরে হচ্ছে আপনার বিসিএস এর যে আইসিটি লিখিত হয়, এটা আমার এনটিআরসি সিলেবাসের সাথে কতটুকু মিল রয়েছে, এই মিল রেখে যে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো এখান থেকে সিলেক্ট করলাম। দেন ব্যাংক, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন যে আইটির এক্সামগুলো হয়, এটা এনটিআরসি সিলেবাসের সাথে যে প্রশ্নগুলো মিল আছে এই প্রশ্নগুলোকে সংযোজন করলাম। এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমি সংযোজন করে ফাইনালি একটা নোট দাঁড় করালাম, যেটা হচ্ছে পুরোটাই বাংলা ভাষা। সেই আমি কিন্তু শুরু করছি আপনার আঠারো নিবন্ধন থেকে, ওইখান থেকে প্রসেসটা চলতে চলতে মাস্টার আইসিটি নামে আমাদের লেকচার নোটবুকটা কিছুদিন আগে আমরা এটা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের হাতে দিয়েছি। তো এটা বললাম যে এই নোটের বৈশিষ্ট্যটা কি, প্রথমত যে আপনার চারশো বাহান্ন কোডের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই এখানে পাবেন। এর বাইরে আপনার এটাতে ব্যাংক আইটি বলেন বা অন্যান্য আইটি বলেন এটা কভার হবে না। ওনাকে অনেকে বলে যে বা অনেকে যে নোটগুলো দেখবেন যে আসলে কি সব আইটি মিলে তৈরি করা, তো আমার তো সব আইটি না, আমার স্টুডেন্ট হচ্ছে লেকচারারের জন্য আমার কাছে আসছে, তো এইটার জন্য যা প্রয়োজন ঠিক ততটুকুই এখানে দেওয়া রয়েছে। চারশো বাহান্ন কোটির বিগত বছরে যতগুলো প্রশ্ন আছে সব সলভ দেওয়া রয়েছে। তারপর এবং যে প্রশ্নগুলোর কথা বললাম যে বিসিএস আইসিটির সঙ্গে সিলেবাসে যে মিলগুলো আছে ওই প্রশ্নগুলো এখানে রয়েছে, বিভিন্ন ব্যাংকের আইটির এক্সামের প্রশ্নগুলো রয়েছে। এবং এটা রচনা করা হয়েছে বাংলা ভার্সনে, বাংলা মানে বাংলা, এটা কিন্তু ট্রান্সলেট বাংলা না। অনেকে নোটে দেখবেন যে ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করছে, তো এটা আসলে আমি বাংলায় রচনা করছি, এটা বাংলায় আর কি লেখা। আমাদের নোটটা হচ্ছে মাস্টার আইসিটি। এটা ফাইনালি কিছুদিন আগে আমাদের ব্যাচ টু যেটা রয়েছে, সো ব্যাচ টু এর মধ্যে আমি এই নোটটা প্রোভাইড করি। একটু অনেকে যারা আমার ফেসবুক পেজে আছেন তারা অলরেডি দেখছেন, ভিতরটা একটু দেখে, কিছুক্ষণ পর আমি ল্যাপটপে গিয়ে আপনাদেরকে শেয়ার দিয়ে দেখাবো। এটা হচ্ছে ওভারঅল চিত্র।
এখান থেকে বুঝতে পারতেছে না যদিও, জাস্ট আমি কভার পেজটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন যে বিষয়টা, এটা আসলে কীভাবে ভাগ করা হয়েছে, ভাগের বিষয়টা আমি একটু বলি। তো এটা আসলে তিন ভাগে আমি ভাগ করছি। প্রথম যে সেক্টরটা, সেখানে হচ্ছে চারশো বাহান্ন কোটির যে প্রশ্নগুলো আছে বিগত বছরে, সবগুলো আমি টপিকের শুরুতে দিয়ে দিছি। অর্থাৎ একটা স্টুডেন্ট যেন পড়া শুরুর আগেই বুঝতে পারে যে আমাকে আসলে কতটুকু পড়তে হবে বা কী কী প্রশ্ন হয়, এটা আসলে আপনি ধারণা পেয়ে যাবেন। এরপর যখন আমি নোটটা সাজিয়েছি লেকচার ওয়াইজ ভাগ করেছি, অর্থাৎ যখন ট্রি হবে ট্রি নিয়ে আলোচনা হবে, যখন নর্মালাইজেশনের ক্লাস হবে সেই নর্মালাইজেশন নিয়ে থাকবে। আজকে এইচটিএমএল আমরা কোড করবো লিস্ট ট্যাগ বা নেস্টেড লিস্ট, নেস্টেড লিস্ট থাকবে, পরের লেকচারে আবার টেবিল ট্যাগ। এইভাবে যেন স্টুডেন্টকে একবারে র্যান্ডম ওয়াইজ ব্রেনকে খাটাতে না হয়, যেদিন যেটা শিখবো ওইখানে যেন ফোকাস থাকে। এরপর গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে, আর আমাদের পেইড বেসের ক্লাসগুলো সাজাচ্ছি ঠিক এই বইটার আলোকে। এই বইয়ে যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নের প্রত্যেকটা লাইন ব্যাখ্যা সহ তাদেরকে পড়াই দেবো। ওকে, তো এখন আপনাদেরকে দেখাই যে আসলে এই নোটের ভিতরে কীরকম আসছে বা প্রশ্নগুলো কীভাবে সাজা। আমি তো শুধু মুখেই বলে গেলাম, চলেন আমি আমার ল্যাপটপে নিয়ে যাই, ল্যাপটপে নিয়ে যাই ওখানে দেখাচ্ছি বিস্তারিত। চলেন এবার তাহলে দেখি বইটা কীভাবে সাজানো রয়েছে। তো আমরা প্রথমে ইন্ডেক্সটা সম্পর্কে একটু ধারণা নিই। ইন্ডেক্সটা যেভাবে আমি সাজিয়েছি, আর শুরুতে একটা সিলেবাস দেওয়া রয়েছে, সিলেবাসটা আপনি কোথাও খুঁজতে হবে না, বইয়ের শুরুতেই পাবেন সিলেবাস। অপারেটিং সিস্টেম সম্পর্কে আপনার যে লেকচারগুলো হবে লেকচারের পেজ ওয়াইজ উল্লেখ থাকবে বইয়ে, এখানে পেজটা দেওয়া নাই। তো লেকচার টু থ্রি ফোর, এবার অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম, সিমিলারভাবে আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, ডেটা কমিউনিকেশন, প্রত্যেকটা লেকচার ওয়াইজ কোশ্চেন সাজানো আছে। যেমন আপনি যেন গোছানো বুঝতে পারেন যে আজকাল লেকচারে কোন প্রশ্নগুলো পড়া হবে, কতটুকু থেকে কতটুকু পড়ানো হবে। তো ধরেন একটা আমি ডেমো দেখাই আপনাদেরকে। যেমন আমি আপনার অপারেটিং সিস্টেমে এসেছি, আমি লেকচার ওয়ান। তো লেকচার ওয়ান শুরু করার আগে এই অধ্যায়টা যেমন আছে প্রথম লেকচার, আপনার বিগত বছর এই টপিকের উপর কত ধরনের প্রশ্ন আসে শুরু থেকে প্রথম পেজটা এটা আপনি ধারণা পাবেন। তার মানে আপনি কিন্তু একটা মোটামুটি ধারণা পেয়ে গেলেন যে এই অধ্যায় থেকে আসলে এরকম প্রশ্নগুলো হয়। এবার আমরা আজকের মানে কী কী পড়বো সেই প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। যেমন এই রিলেটেড যেমন কন্টেন্টের সঙ্গে যেন কন্টেন্ট মেলে, র্যান্ডম ওয়াইজ ব্রেন আপনাদেরকে যেন খাটাতে না হয়। যেমন অপারেটিং সিস্টেমের বেসিক যে বিষয়গুলো সেই বিষয়গুলো আমরা আলোচনা করছি। যেমন এখানে আমরা যেমন অপারেটিং সিস্টেমের বর্ণনাগুলো যখন দিছি, একটা প্রশ্নের মধ্যে সবগুলো বর্ণনা দিয়েছি যে বিভিন্ন প্রকার অপারেটিং সিস্টেম বর্ণনা করুন, সেখানে পরীক্ষায় যে কোনো একটা চাইবে, সবগুলো তো চাবে না। তো এটা মনে করেন একটা প্রশ্নের মধ্যে দেওয়া রয়েছে। আবার ধরেন আমি যদি আপনাকে আরেকটা আমাদের লেকচার নিয়ে যাই, লেকচার থ্রি, তো অপারেটিং সিস্টেমেরই, তো এইখানে আমরা কী করছিলাম যে আমাদের যে অ্যালগোরিদমগুলো রয়েছে সেই অ্যালগোরিদমগুলো শুধু এখানে, অর্থাৎ এই ক্লাসে শুধু আপনি অ্যালগোরিদম শিখবেন, অ্যালগোরিদম রিলেটেড ম্যাথ শিখবেন। যেমন প্রত্যেকটা অ্যালগোরিদম দেওয়া রয়েছে, অ্যালগোরিদম রিলেটেড ম্যাথও দেওয়া রয়েছে। যে একটা পিরিয়ডিক অ্যালগোরিদম দেখলাম, এবার এর ম্যাথ, রাউন্ড রবিন অ্যালগোরিদম দেখলাম, এবার এর ম্যাথ, ম্যাথগুলো এর নিচে দেওয়া রয়েছে। এবং এখানে আরেকটা বিশেষ বৈশিষ্ট্য যে আপনার যেটা ইংরেজি টার্ম সেগুলোর কিন্তু কখনো বাংলা হয় না, কিছু কিছু টার্ম আছে যেগুলো বাংলা হয় না, ওই নিজস্বতা রক্ষা করার জন্য আমরা সেগুলো ইংরেজিতে রেখে দিছি, ওগুলোকে কিন্তু আর বাংলায় কনভার্ট করি, তখন আপনার বাংলিশ হয়ে যাবে। ওইটা আপনি যে খাতাতেও ওই ইংলিশ টার্মটা লেখেন দুই একটা, ডাজেন্ট ম্যাটার, ওটা স্যার বুঝবে। তো এই জিনিসটা সবসময় খেয়াল রাখবে, আপনি যে বই থেকেই পড়েন না কেন ইংরেজি টার্ম সবসময় ইংরেজি, ওটাতে বাংলিশ করতে যাবেন না। দেন এই যে অ্যালগোরিদম রিলেটেড ম্যাথগুলোও দিয়ে দেওয়া রয়েছে, প্রথমে অ্যালগোরিদম শিখবেন, দেন ম্যাথ। ওই ক্লাসে শুধুমাত্র আমরা অ্যালগোরিদম রিলেটেড পড়াশোনা করবো। আবার একইভাবে যদি আপনাকে আমি ডিবিএমএস এর কথা বলি, ডিবিএমএস এর লেকচার ফোরে যেমন আমরা সেদিন এসকিউএল এসকিউএল রিলেটেড যত কিছু আছে শুধুমাত্র এসকিউএল রিলেটেড পড়াশোনাগুলো আজকের ক্লাসে হবে। প্রথমে এসকিউএল এর গঠন টঠন কী কাজে লাগে এগুলো শিখলাম। দেন এসকিউএল শুরু করার আগে মানে প্র্যাকটিস যে শুরু করবো এর আগে বেসিক একটা ধারণা, কীভাবে ডেটাবেস তৈরি করবেন, কীভাবে টেবিল তৈরি করবেন, এইগুলো দেওয়ার পরে বিগত বছর যে প্রশ্ন আছে ওইটার একটা প্র্যাকটিস দেওয়া রয়েছে, দেন ইন্টারমিডিয়েটের বই থেকে একটা প্র্যাকটিস দেওয়া রয়েছে, এর বাইরে অতিরিক্ত একটা প্র্যাকটিস দেওয়া রয়েছে। এই সবগুলো আবার ক্লাসে করানো হবে। এবং বইটার শেষ অংশে আবার চারশো বাহান্ন কোডের যতগুলো প্রশ্ন আছে চারশো বাহান্ন কোডের সব প্রশ্ন আমি সংযোজন করে দিয়েছি, কারণ আপনার কোথাও যাইতে না হয়, সম্পূর্ণ আপনার আইসিটি লেকচারের জন্য যতটুকু প্রয়োজন পারফেক্ট একটা প্যাকেজ। তো অনেকেই ভিডিওটা দেখার পর আমার কাছে দাম জানতে চাইবেন বা কিনতে চাইবেন, তো আনফর্চুনেটলি প্রথম অবস্থায় আমাদের যেহেতু লিমিটেড এডিশন, তো শুধুমাত্র পেইড বেসে যারা ভর্তি হচ্ছে তাদেরকে দিচ্ছি। পরবর্তীতে সার্কুলার দেওয়ার পর আমাদের চিন্তা ভাবনা রয়েছে বাইরে দেওয়া যায় কিনা, এটা এখনও ফিক্স না, কিন্তু এখন যারা শুধুমাত্র আমাদের ব্যাচে ভর্তি হচ্ছে তাদেরকে আমরা প্রোভাইড করতেছি। কারণ আমাদের কোর্স ফিটা অলরেডি আমাদের প্রিভিয়াস ভিডিওতেও বলা রয়েছে, আমি আবারও বলতেছি, এখন আমাদের কোর্স ফি মূলত বই সহ যে লেকচার নোট, কুরিয়ার চার্জ সব সহ আঠারোশো তিরিশ টাকা হচ্ছে এই লেকচারের কোর্স। এই আঠারোশো তিরিশ টাকার ভিতরে আপনার পুরো এক বছরের জার্নি আমাদের সেখানে, অর্থাৎ রিটেনে যতগুলো ব্যাচ আছেন সবগুলো ব্যাচে পড়তে পারবেন, বই পাবেন, তারপর কুরিয়ার চার্জ থাকবে, এর বাইরেও পিলি আমাদের যে পরীক্ষা থাকবে পিলি পরীক্ষার সাপোর্ট থাকবে, পিলির ক্লাস হবে না, পিলির এক্সাম সাপোর্ট থাকবে। ওকে, দেন কেউ যদি আমাদের স্কুলের কোর্স এবং কলেজের কোর্স একসঙ্গে ভর্তি হয় সেক্ষেত্রে আমরা ওখানেও একটা অফার দিচ্ছি, দুইটা কোর্স একসঙ্গে সাতাশশো টাকা। এটা বর্তমানে আমাদের কোর্স ফি। পূর্বের ভিডিওতে আমাদের বিভিন্ন সময় অফার টফার দেওয়া ছিল বা বই ছাড়া রেট ছিল, ওগুলোর সঙ্গে এটা মিলাইলে হবে না। তো কেউ যদি ভর্তি হতে চান সেক্ষেত্রে সে বইটা পাবেন, আর পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেব যে বাইরে দেওয়া যায় কি না। তো ভালো থাকেন, সবার জন্য শুভকামনা রইল, ভালোভাবে প্রিপারেশন নেন।